হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে নতুন একটা ব্যঞ্জনবর্ণের সাথে তোমাদেরকে পরিচয় করায় দিব, আর সঠিকভাবে কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে লিখে দেখাবো। তো বন্ধুরা আর দেরি না করে তোমরা আমার সাথে লেখা প্র্যাকটিস করো। দেখো আমি বোর্ডের মাধ্যমে লিখেছি, এসো ব্যঞ্জন বর্ণ শিখি। আজকে আমরা কি বর্ণটা শিখবো? এটা হলো অন্তস্থ র। অন্তস্থ র কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। প্রথমে তোমাকে মাত্রা দিয়ে নিতে হবে। আমি মাত্রা দিয়ে নিয়েছি। মাত্রার মাঝখান থেকে বাঁকা একটা টান, তারপর এখানে হর মতো নিচের অংশ, তারপর উপর থেকে নিচে হয়ে গেল, তারপর এখানে একটা বিন্দু হয়ে গেল অন্তস্থ র। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও লিখে দেখাচ্ছি। প্রথমে মাত্রা দিয়ে নিয়েছি, মাঝখানে মাঝখান থেকে বাঁকা একটা কনসেপ্ট, তারপর হর মতো, তারপর উপর থেকে নিচে, তারপর একটা বিন্দু হয়ে গেল অন্তস্থ র। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি আবারও লিখে দেখাচ্ছি। প্রথমে মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার মাঝখান থেকে বাঁকা একটা টান, তারপর হর মতো নিচের এই অংশ, তারপর উপর থেকে নিচে, তারপর একটা বিন্দু হয়ে গেল অন্তস্থ র। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও লিখে দেখাচ্ছি। প্রথমে মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার মাঝখান থেকে বাঁকা একটা টান, তারপর হর মতো, তারপর উপর থেকে নিচে, তারপর হয়ে তারপর একটা বিন্দু দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে অন্তস্থ র। বন্ধুরা দেখো আমি কত সুন্দরভাবে অন্তস্থ র লিখে ফেলেছি। তাহলে তাহলে বন্ধুরা তোমরা যারা এখনো ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।